জানাই, ওনারা প্রতিটা বন্যায় পূর্ব মুহূর্তে কিছু প্ল্যানিং ওনারা করে, কোন এলাকায় মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। মহোদয়কে সাথে নিয়ে আমরা চরের অঞ্চলে গিয়ে তিনি নিজেই ত্রাণ বিতরণ করেছেন। আমরা সাথে ছিলাম। আমরা চিন্তা করেছি এই গবাদি পশুর কথা। আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তাকে ডেকেছে, কোথায় লিখলে, কোথায় বললে এই গবাদি পশুর আমরা খাবারের ব্যবস্থা করব। আর একটা ডিজিজ আছে, এই যে চর্মরোগ, লাম্পি স্কিনের যে ভ্যাকসিন, সেটা নিয়ে আমরা ভাবছি। আপনারা দেখেন ওই যে বসন্ত রোগের মতো আছে না, সেটা বাছুর গরুগুলো অনেক অনেক এলাকায় বেশি মারা গেছে। আমরা সেই ভ্যাকসিনের ব্যবস্থা দিয়ে করার জন্য আমার প্রিয় নেতাকে বলেছি, তিনি করবেন। আপনারাও একটু নিজেরা সতর্ক থাকবেন। আর খাবারগুলো ইতিমধ্যেই হয়তো কর্মকর্তারা আপনাদের নির্দেশ দিয়েছে কিভাবে খাবারগুলো দিতে হবে, সেই দিকে খেয়াল রাখবেন। আর আমি আরেকটি অনুরোধ করব, আমরা অনেক সময় আলসামি করেও আমাদের গবাদি পশুকে, গরু, ছাগল বা মহিষ যাদের আছে, আমরা কিন্তু কষ্ট দিই। এই বাড়িতে বন্যা আসার পরে 3, 4, 5 দিন, এক সপ্তাহ বন্যার মধ্যে দাঁড়িয়ে আছে, সে শুইতে পারে না, অথচ পাশেই উঁচু রাস্তা আছে। আপনাদের সহযোগিতা করা যায়, সেই জন্য আমাদের প্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় বিভিন্ন দপ্তরে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে বিভিন্ন দপ্তর থেকে সুবিধাগুলো নিয়ে আমরা যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেই ব্যবস্থাগুলো আমরা করছি। আমাদের ইউএনও মহোদয় অত্যন্ত আন্তরিক, তিনি আমার
সবাই একটু
ব্যায়াম যাতে গরু
হাতে ধরেন, দুই হাতে ধরেন।
আপনি
আপনি।